যাচ্ছি, এখানে আটকে গেল ভাই গেমটা গ্লিচ। ও আরেক চ্যানেলে মেরে দিত আমাদেরকে। চলো বন্ধুরা গেমটা স্টক হয়ে গেছে। আরে আরে ভাই এই সাইডগুলো দেখে নেই, এখানে কি আছে, এখানে কিছু। ওরে ভাই ও দাঁড়িয়ে চলে এসছে। ও লে ভাই এক ব্যাটের বাড়ি। ওরে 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 কত কাছে। আরে এটা কি হলো, আমি অনেক দূরে ছিলাম। এই হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আমরা অনেক দিন পর আমরা barby granny গেম নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা গেমটা আমরা শুরু করে নিই। ফরওয়ার্ড করে দিই গেমটা আমরা স্টার্ট। তো এবার আমরা ডার্কার মোড চয়েস করবো ভাই। চলো গেমটা আমরা শুরু করে দিলাম ভাই। অন্ধকারে ভাই গেমটাও ভালো হবে একদম। গেমটা আমাদের হয়ে গেছে লোডিংয়ে। এখন আমাদের প্রথম দিন শুরু। হ্যাঁ বন্ধুরা গেমে ভাই আমাদের পাঁচ দিন দেই। তো আজকে আমরা আমাদের প্রথম দিন এটা। ও ভাই কতটা অন্ধকার, তোমরা দেখো কতটা অন্ধকার বাড়ি। একটু সেন্সিটিভিটিটা আমরা বাড়িয়ে নিই। না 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 সেন্সিটিভিটি ঠিকই আছে ভাই, খুবই ঘুরছে মোবাইল। চলো আমরা এখন বাইরের দিকে যাই। তো আমাদের গ্র্যানিটাকে তোমাদের দেখাও ভাই। আমাদের গ্র্যানি ভাই অনেক সুন্দরী। হ্যাঁ বন্ধুরা অনেক সুন্দরী গ্র্যানি। এটা কি? ও আমরা তরমুজ পেয়ে গেছি। তো তোমরা গ্র্যানিকে দেখাচ্ছি বন্ধুরা। ওই তো ওই তো ওই তো, ও ভাই সাহেব আমাদের গ্র্যানি তোমরা দেখতে পাচ্ছ ভাই। ওরে ভাই কত স্পিডে যাচ্ছে, এখানে আটকে গেল ভাই গেমটা গ্লিচ। ও আরেক চ্যানেলে মেরে দিত আমাদেরকে। চলো বন্ধুরা গেমটা স্টক হয়ে গেছে। আরে আরে ভাই আমি কতটা দূরে ছিলাম। ও ভাই প্রথম দিন হাতছাড়া হয়ে গেল গাইস। দেখতে পেলে ভাই অনেক সুন্দরী ভাই গ্র্যানি ভাই। আমাদের ভাই আসল তা দিচ্ছে ভাই দু গুণ দশ গুণা বেশি সুন্দরী। ওইটা তো ভাই দশ বছর ধরে দাঁত মাজে না ভাই। এই তো ভাই কতটা ভাই সুন্দরী তোমরা দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা এখন আমরা বেশি কথা না বলে আমরা এখান থেকে গেমটা করবো আমরা কমপ্লিট। ফটাফট আমরা এদিকে চলে যাই। এখন এই এর ভিতর থেকে কিছুই নেই ভাই। barby granny চলে আসবে যখন তখন। ও চলে এসছে চলে এসছে চলে এসছে ভাই, সুন্দরী গ্র্যানি চলে এসছে। তো ওরে ভাই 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 কত স্পিডে যাচ্ছে। চলো আমরা উপরের দিকে চলে যাই। উপরে চলো এই রুমটা খুলে দিই। এখন গেটটা বন্ধ করে দাও, নাহলে ভাই যখন তখন গ্র্যানি এসে আমাদেরকে মেরে দিতে পারবে। চলো আমরা এই দিকটা সরাই। ওই তো গ্র্যানি চলে এসছে। চলো বন্ধুরা সুন্দরী গ্র্যানি এখন আছে উপরের দিকে। এখানে র্যাপ্পানকে লাগবে, র্যাপ্পানকেটা আমাদের এখন পাওয়া যায়নি। চলো বন্ধুরা আমরা এটাকে সরাই। এখানে দেখে নি কিছু আছে। এখানে ভাই কিছুই নেই। ও কিছুই পাওয়া নাই, মানে ভাই কিছুই পাওয়া যাচ্ছে না এদিকে। আরে আরে এটা কোন জায়গায় আটকে গেলাম।
এইদিকেও কিছু নেই। আমরা এখন যাব নিচের সাইডে, যেখানে ভাই গ্র্যানি ভাই কোনো দিনই ভাই আসতে পারবে না। চলো এখন আমরা নিচের সাইডে চলে যাই। এখন আমরা পালাতে এবারে এই বাড়ি থেকে। আর কারের নিচে আমরা সর্বপ্রথম দেখবো, এখানে কারের নিচেও কিছু পাওয়া যায়। আস্তে আস্তে করে আওয়াজ করতে বানালে ভাই গ্র্যানি নিচে চলে এসে ভাই আমাদেরকে মেরে দিতে পারবে। চলো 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 চলো, এখন আমরা ফার্স্ট আমরা নিচের দিকে চলে এলাম। এইটা হচ্ছে গ্র্যানির কার। চলো বোনাসটা এখানে, এটা কি? ও শর্টগানের পার্ট। এখানে ভাই ও প্লে হাউস কি পেয়ে গেলাম। এই সারাটা খুলে কোনো কাজ হবে না। চলো বন্ধুরা প্লে হাউস কিনে আমরা এখন আমরা উপরের দিকে যাব। দেখে শুনে যেতে হবে ভাই, গ্র্যানিও থাকতে পারে, সামনের দিকেও গ্র্যানি থাকতে পারে। এখন ভাই দাদি এদিকে নেই, এটা কি এখানে কিছুই নেই। চলো বন্ধুরা প্লে হাউস কিনে এখন আমরা উপরের দিকে যাব। চলো চলো দাদি নেই। ও আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে। পরপর পালা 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 পালাও। অন্ধকারে ভাই কিছুই দেখা যাচ্ছে না। এখানে আমি কি করে বুঝতে পারবো দাদি এদিকে চলে এসছে? এত অন্ধকার ভাই, খুবই অন্ধকার। চলো আমরা নাটটা খুলে নিলাম। এখন আমরা দেখি এর ভিতর থেকে কি পাবো। ভাই আওয়াজও হয়ে গেছে, অনেক আওয়াজ হয়ে গেছে। ও চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলো হটো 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 হটো। এবার মনে মরে নিলাম, এবার মনে মরলাম না ভাই, এক চিনের লেগে বেঁচে গেলাম আমরা। হ্যালো, বেশি উপরে যাওয়া যাবে না ভাই, মেরে দেবে। দাদিকে আমাদের যেতে দাও, তারপরে আমরা উপরের দিকে উঠবো। বাস, এই তো বাস চলে গেছে, চলে গেছে, চলে গেছে। গেটটা বন্ধ করে দাও। এখন এখানে ও ককবেল আছে, একটা ককবেল পেয়ে গেলাম এখানে। চলো বন্ধুরা এখন চলে গেছে মনে হয়। আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়েছে, আওয়াজ হয়েছে, এখান থেকে আওয়াজ হয়ে গেছে। এই তো দাদি চলে এলো, বুঝতে পারবে না ভাই দাদি। আমরা ভাই লুকিয়ে আছি, এখন দাদিকে বাস যাতে দাও, যা মাত্র আমরা এখান থেকে পালিয়ে যাবো। ট্র্যাপ যেন লাল লাগায় ভাই, কত বড় হাত তোমরা দেখতে পাচ্ছ, সাদা চুল সব। যাতে দাও ভাই, দাদি এখানে যাচ্ছে না ভাই। আরে আমার কাজটা করতে দেবে না কেন? দেবে না নাকি মনে হয়। পালাতে বাড়িতে দেখো ভাই এক এক ঘন্টা ধরে কি করছে। আরে আমাদেরকে লাগছে ঘুরে যেতে হবে, কিছু করার নেই। এখানে স্টক হয়ে গেছে, তো আমরা এই জিনিসটা ফেলে দেবো এখানে। আরে কোন জায়গায়, আরে কোন জায়গায় সরকে চলে গেল। চলো বন্ধুরা আমরা উপরের দিকে সরকে ফেলো ফেলো। আরে নিচের দিকে পড়ছে কেন এ ভাই? ককবেলটা নিচের দিকে পড়ছে কেন? ফেলো ফেলো ফেলো, বাস ভাই উপরের দিকে থাক। এখন আমি যাব নিচের দিকে। দাদি তো ভাই ওখানে উপরের দিকে স্টক হয়ে গেছে, তার মানে আমরা গোটা ঘরে কাজ করতে পারবো। চলো সর্বপ্রথম আমরা কিচেনটা নাই তো ওই সাইডটা দেখে নিব, ওখানে কিছু না কিছু পাওয়া যায়। এখন আমরা এখানটা দেখে নিই, এখানেও কিছু নেই।
চলো বন্ধুরা, এখানে আওয়াজ হয়ে গেছে, এখন দাদি এখানে আসতে পারে। তার আগে তার আগে পরে পরে আমরা উপরের দিকে চলে যাই। ভাই সব কত অন্ধকার, কিছু বোঝা যাচ্ছে না। চলো আমরা এই সাইডগুলো দেখে নিই, এখানে কি আছে। এখানে কিছু, ওরে ভাই, ও দাদি চলে এসছে। ও লে ভাই, এক ব্যাটের বাড়ি চাপালো, মাদার মাথা ফাটিয়ে দিল দাদি। ডে থ্রি চলে এলো গাইস, ডে থ্রি। আর এদিকে তো ভাই অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না, কখন আসছে না আসছে, আজকা মেরে দিল। এবার ছাড়বো না ভাই, র্যাপ্পান হাতে চলে আসুক ভাই, দাদিকে এবার মেরে উড়িয়ে দেবো। র্যাপ্পানটা হাতে একবার আসুক, র্যাপ্পানটা লেগে আমরা এখানে আটকে আছি এতক্ষণ, র্যাপ্পানটা হাতে লাগুক বাস, কাজ র্যাপ্পানটা আমরা উপর থেকে পাবো। চলো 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 উপর দিকে চলো, উপর দিকে চলো, উপর দিকে চলো। দাদি, এই তো দাদি আসছে নিচু থেকে, দাদি এখন নিচু থেকে আসছে। আমরা এখন তরমুজটা নিই, তরমুজের ভিতর থেকে র্যাপ্পানকে পাওয়া যায়। তো চলো বন্ধুরা, এখন আমরা তরমুজটা নিয়ে দাদির সামনে খোলো খোলো খোলো। আরে ভাই কোন জায়গায় বেঁচে গেলাম, বেঁচে গেলাম ভাই। আরে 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 ভাই, জয়স্টিক ওখানে আটকে গেছিল গাইস। ছি ভাই, ডে ফোর চলে এলো, জয়স্টিক একদম সামনের দিকে চলে গেছিল, তাই আমরা শেষ। নিজের দোষে ভাই এত ভাই মরলাম। এই রাউন্ডটা ভাই দেওয়া উচিত ছিল না, কিন্তু কি করবো গাইস, কি করবো গাইস, কি করবো এখন? এখন আমাদেরকে ভাই পালাতে হবে, আর পালাবো এবার কত দূরে ভাই, তোমরাই বলো। চলো এখন আমরা নিচের দিকে যাবো, দাদি উপরের দিকে আসছে, আমরা ফটাফট যাবো এই রুমে। এই রুমে এই জায়গাটা লুকিয়ে থাকি, কিছু যেন না বুঝতে পারে। আচ্ছা দাদি দেখে নিয়েছে নাকি? হ্যালো, দেখতে পাইনি মনে হয়, নাইলে ভাই এতক্ষণ মেরে দিত আমাদেরকে। যাক ভাই বেঁচে গেলাম। আম ভেবেছিল ভাই এক মুহূর্তের লেগে আমাদেরকে দেখেই নিয়েছে। চলো ভাই চলো চলো, এখন আমরা উপর দিকে চলো। এখন আমরা করবো কি, এই রুমটা চলে যাব, এইখানটাও কিছু পাওয়া যায়। চলো এখানে দেখে নিই, এখানেও কিছু নেই। চলো এই রুমটা খুলে নিই। আরে ভাই এই রুমটা খুলছে না। এবার কি করবো গাইজ, এবার কি করবো? তোর সামনের দিকে যাই, সামনে গিরান আওয়াজ আসছে, সামনে গিরান আওয়াজ আসছে। চলো দেখে নি এখন দাদি, ও দাদি চলে এসেছে, দাদি চলে এসেছে, কতটা কাছে ভাই চলে এসেছিলো, এখানে মারা যেতাম। চলো বন্ধুরা, র্যাপ্পানি কেটার কাজগুলো, র্যাপ্পানি কিনা ভাই তরমুজটার কাজটা করে নি আমরা। তরমুজটার কাজ একবারে নিচে, একবারে নিচে, নিচের দিকে যেতে হবে। তারপর আমরা ভাই গোটা ঘর ঘুরছি, কারণ ভাই দাদি আমাদের কতটা পাগল তোমরা জানোই, এক জায়গাতে ভাই লড়ছেই না, তার লেগে আমরা ঘুরে ফিরে যেতে হয়েছে। চলো চলো চলো, এখন আমরা অন্ধকারে ভাই কিছু বোঝা যাচ্ছে না। দাদি এখন উপরে আছে, ফটাফট পালাতে হবে ভাই, ওর অনেক স্পিড, ওর অনেক স্পিড, অনেক স্পিড, পালা পালা পালা। বাস ভাই এখন আমরা তরমুজের কাজটা করে নেব। চলো তরমুজটা এখানে কাটো, চলো কেটে দিলাম তরমুজ। এখন এর ভিতর থেকে পাবো প্যাডলক কি গাইস, প্যাডলক কি পাবো আমরা, প্যাডলক কি পেয়ে গেছি। এখন আমরা এদিকে যাব, ভাই সাহেব দাদি কোথায় ভাই সেটা বুঝতে পারছি না ভাই, দাদি কোথায় ভাই, দাদি কোথায়? হ্যালো, চলো প্যাডলকটা আমরা খুলে নিই। চলো ভাই প্যাডলকটা আমরা খুলে নিলাম। এখন ভাই দাদিকে দেখতে হবে, দাদির সামনের দিকে থাকতে পারে। উপর দিকে চলো, উপর দিকে চলো, উপর দিকে চলো। ও দাদি ভাই কোন দিক দিয়ে আসলো ভাই? ও ভাই দাদি কোন দিক দিয়ে আসলো? চলো বন্ধুরা এখন আমরা উপরের দিকে পালাই, দাদি আমাদের নিচের দিকে আছে। একটা তো কাজ হলো, ঠিক মতন একটা কাজ হয়েছে। এখন আমাদের অনেক কিছু দরকার আছে, এখানেও কিছু নেই। চলো বন্ধুরা আমরা এখন নিচের দিকে যাব। এখন র্যাপারকেটাও পেলাম না গাইজ। চলো চলো চলো, ওরে দাদি সামনে দিয়ে এসছে, পালা পালা পালা। চলো দাদিকে এখানটায় আমরা নিয়ে আসি। এখন উঁচু দিয়ে আমরা লাভ বসাবো, তারপর আবার পালিয়ে যাবো ভাই। একটা ছোট্ট রিস্ক নিলাম, ফটাফট পালাতে হবে ভাই, এখন আর কিছু পাওয়া যাচ্ছে না। ওটা রুমে বাস ভাই, পালা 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 পালা। ওরে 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 কত কাছে! আরে এটা কি হলো? আমি অনেক দূরে ছিলাম, এটাও ভাই প্রথমবারকার মতন হলো গাইস। আমি অনেক দূরে ছিলাম ভাই, দাদির হাত এত লম্বা ভাই, খুবই লম্বা হয়ে গেছে ভাই দাদির হাত। আমি অনেক দূরে ছিলাম ভাই, অনেক দূরে ছিলাম। বাস গেমে কি হচ্ছে ভাই, এটা কোনো গ্লিচ ভাই, অত দূর থেকে ভাই মেরে দিচ্ছে। চলো চলো এখন আমরা নিচের দিকে যাব। এখন নিচের দিকে আমরা এই জায়গাটা চেক করে নিই, এই জায়গাটা দেখে নিই, কিছুই নেই গাইস, কিছুই নেই। দাঁড়িয়ে চলে এসছে, দাঁড়িয়ে চলে এসছে। আরে না না না, দেখতে পাইনি, গ্লিচ ভাই, গেম গ্লিচ হয়ে গেছে। ও ভাই দাদি, ও গেম ঠিক হয়ে গেছে ভাই, আটকে গেছিল, দেখতে পাইনি, দেখতে পাইনি মনে হয়। আরাম আরাম করে পাই যাই, আমরা এই জায়গাটা লুকিয়ে থাকি। বুঝতে ভাই পারিনি দাদি আমাদের, বুঝতে পারিনি দাদি, বুঝতে পারেনি ভাই, দাদি বুঝতে পারেনি। আরে ভাই দেখে নিল, ছি ভাই, লে ভাই সিঁড়ি থেকে আমাদেরকে ফেলে দিল গাইস। এবার কি করবে দাদি? কেউই নেই ভাই। এটা কি হচ্ছে? ও আমাদেরকে খেয়ে ফেললো দাদি, আর গেম এখানে ওভার। ছি ভাই, গেমটা কমপ্লিট করতে পারলাম না গাইস, অন্ধকারে ভাই কিছু বোঝা যাচ্ছে না গাইস। তো বন্ধুরা ভিডিওটা মাত্র এই পর্যন্ত ছিল, কেমন লাগলো তোমরা কমেন্টে বলো, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার এই চারটে করে দিও গাইস। আর এরকম এরকম আরও নানান রকম বা নতুন নতুন হরর গেম প্লে বা ভয়ঙ্কর হরর গেম প্লে দেখতে চাও তো আমাদের চ্যানেলে পেয়ে যাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো guys, horror zone gaming X চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর আমাদের পাশে থাকো ভাই। আর আমরা প্রত্যেকবারকার মতন আবার বলতে যাচ্ছি গাইস, বাই বাই।